হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত নবম অধ্যায়ের 5 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটির আলোচ্য বিষয় কিভাবে ভগবান আমাদের এই জগতে না থেকেও এই সমস্ত জগৎকে, সমস্ত সৃষ্টিকে তিনি পরিচালনা করেন। তাই অত্যন্ত মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। তো চলো শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতে নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ শ্লোক নম্বর 5। ন চ মতস্থানি ভূতানি পশ্য মে জগমশ্বরম ভূতভৃন্নম চ ভূতস্ত্বাম মমাত্মা ভূতভাবনাম। ন চ মতস্থানি ভূতানি পশ্য মে জগমশ্বরম ভূত ভৃতন্ন চ ভূতস্থ মমাত্মা ভূতভাবনা। হরে কৃষ্ণ। তো এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ আছে সে ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: যদিও সব কিছুই আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগৈশ্বর্য দর্শন করো। যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই, কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। আমি আরেকবার পড়ছি। যদিও সব কিছুই আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগৈশ্বর্য দর্শন করো। যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবু আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই, কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য দেওয়া হয়েছে, সাথে সাথে শ্রীল বলদেব বিদ্যাভূষণ এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ওনারা এই শ্লোকের উপরে যে ভাষ্য প্রদান করেছেন, সেই ভাষ্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব এবং এই শ্লোকের যে অন্তর্নিহিত ভাব, সেই ভাবটি আমরা বোঝার চেষ্টা করব এবং এই শ্লোকের মাধ্যমে আমাদের পারমার্থিক কি উন্নতি সাধন করা সম্ভব সেই বিষয়টি আমরা এখানে দর্শন করব। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে খুব সুন্দরভাবে সহজ বাংলায় শ্রীমদ্ ভগবদ গীতা সহ অন্যান্য শাস্ত্রগ্রন্থের অনেক বিষয়, অজানা বিষয় উপস্থাপন করা হচ্ছে। এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ন চ মতস্থানি ভূতানি পশ্যমে জগমেশ্বরম। এই কথাটি তিনি কেন বললেন? যে যদিও এই সব কিছু আমারই সৃষ্টি, তবুও তারা আমাতে অবস্থিত নয়। এর আগের শ্লোকে অর্থাৎ 4 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বললেন মতস্থানি সর্বভূতানি, আমার মধ্যেই কি আছে? সমস্ত জীব আমার মধ্যে অবস্থিত। ন চ অহম তেষু অবস্থিত, আমি তার মধ্যে অবস্থিত নই। তো 4 নম্বর শ্লোক অলরেডি বলেই দিয়েছেন যে মতস্থানি সর্বভূতানি, আমার ভিতরে সমস্ত জীব রয়েছে। এবং বলছেন মায়া ততম ইদম সর্বম জগৎ অব্যক্ত মূর্তিনা, আমি অব্যক্ত রূপে সমস্ত জগতে ব্যপ্ত আছি। তো সমস্ত জগতে ব্যপ্ত আছি, এই জায়গাটা আমাদের বর্তমান সময়ের বেশিরভাগ মানুষের ভ্রম তৈরি হয় যে ভগবান প্রত্যেকটা কণায় কণায় রয়েছে। এটা সত্য, ভগবান সবকিছুর মধ্যে আছে, কারণ ভগবান নিজে বলেছেন মতস্থানে সর্বভূতানি। তো আমার ভিতরে সমস্ত কিছু আছে। এই যে জায়গা, এই জায়গাটা আমাদের ভ্রম হয়। তার মানে আমরা ভগবানের সাকার রূপ পরিত্যাগ করে ভগবানের নিরাকার রূপের বা ভগবানের সর্বব্যাপ্ত রূপের আমরা আরাধনায় নিজেকে নিয়োজিত করি, কারণ ভগবান এখানে স্পষ্ট করে বলেছেন অলরেডি, এই যে যারা করছে এরা যে অসত্য বা কোনো কিছু না বুঝে করছে এমন নয়। ভগবত গীতায় মানে নবম অধ্যায় 4 নম্বর শ্লোকে বিষয়টি আছে, উল্লেখ আছে। মায়া ততম ইদম সর্বম জগৎ অব্যক্ত মূর্তিনা মতে স্থানে সর্বভূতানি না চাহম তেষু অবস্থিত। অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি। অব্যক্ত, ব্যক্ত নেই মানে নিরাকার, নিরীশ্বর। তো পরমেশ্বর ভগবানের নিরাকার একটি রূপ হয়। সুতরাং কেউ যদি আরাধনা করে ক্ষতি কোথায়? যেহেতু ভগবান, এটাও ভগবানের রূপ, অব্যক্ত রূপ। এবং সেইভাবে তিনি মতস্থানে সর্বভূতানি বলছে যে আমাতেই সব কিছু অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই। অর্থাৎ সব কিছু ভগবানের কাছে, ভগবানের ভিতরে আছে, কিন্তু ভগবান তাতে অবস্থিত নেই। এই জায়গাটা আমাদের বেশিরভাগ মানুষের ভ্রান্তি তৈরি হয়, ভ্রম তৈরি হয়। আর মানুষ কি করে, বেশিরভাগ মানুষ প্রত্যেকটা শ্লোক না পড়ে তারা কারো কাছে শোনে, শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করে অথবা অল্প অল্প করে পড়ে। যেখানে গীতা তিনি উল্টাতে শুরু করেছেন, হঠাৎ একটি পৃষ্ঠা আসলো, তিনি সেটা পড়লেন, সেখান থেকে কিছু জ্ঞান নিলেন। কিন্তু সেই জ্ঞানটি আগে এবং পরের সাথে একটা রিলেশন আছে, সেটি সে দেখে না। যেমন 4 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বললেন আমি অব্যক্ত রূপে সমস্ত জগতে আছি, কিন্তু 5 নম্বর এসে বলছেন ন চ মতস্থানে ভূতানি পশ্চিমে জগম ঐশ্বরম। যদিও আমি সবকিছু আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। একবার বললেন মতস্থানে সর্বভূতানি, পরের শ্লোকে 5 নম্বরে বলছে যে না না, তারা কিন্তু আমার ভিতরে নেই। বিষয়টা গভীরভাবে চিন্তা করা উচিত। কিভাবে নেই? এই তো আপনি বললেন সবকিছু আপনি ধারণ করে আছেন, সবকিছু আপনার ভিতরে আছে, কিন্তু আপনি তার ভিতরে নেই, এটা ঠিক, কিন্তু আপনি তো বললেন অব্যক্ত রূপে আছেন। আর কিভাবে বা ধারণ করবেন যদি আপনি তার ভিতরে না থাকেন? নচমত স্থানে সর্বভূতানি, যে আমাতে সবকিছু নেই, তাহলে কিভাবে হলো? কথাটা দুরকম হয়ে গেল। তো পরমেশ্বর ভগবান তখন বললেন এগুলো আসলে আমি ব্যক্তিগতভাবে পার্সোনালি ওখানে থেকে ওগুলো আমি নিয়ন্ত্রণ করি না। হ্যাঁ, পশ্চিমে জগম ঐশ্বরম, অর্থাৎ যোগৈশ্বর্য দর্শন করো। ভগবান হচ্ছে যোগেশ্বর পুরুষ, তার ঐশ্বর্য যোগৈশ্বর্য অত্যন্ত অপরিমেয় শক্তি সম্পন্ন ঐশ্বর্য রয়েছে। এই জগতেও অনেক যোগী রয়েছে যারা জলের উপরে হাঁটতে পারে, আকাশে উঠতে পারে। এই জগতেও অনেক যোগী আছে যারা আগুনের ভিতরে বসে থাকতে পারে। অপরিসীম শক্তি, অকল্পনীয় মানে শক্তি এই যোগী পুরুষদের ভিতরে তৈরি হয়। আর ভগবান হচ্ছে যোগের ঈশ্বর, যোগেশ্বর। হ্যাঁ, তাই সেই জন্য এখানে তিনি বলছেন পশ্চিমে যোগমৈশ্বরম, আমার যোগৈশ্বর্য দর্শন করো। অর্থাৎ তিনি, শ্রীল প্রভুপাদ এখানে খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছেন। সাধারণত গ্রিক, রোমান এসব সভ্যতায় দেখা যায় যে একজন অতিকায় বৃহৎ ব্যক্তি তিনি পৃথিবীকে ঘাড়ে করে নিয়ে বহন করছেন, হাঁটছেন, অর্থাৎ তিনি পার্সোনালি সব কিছু এ করছেন। কিন্তু পরমেশ্বর ভগবান এখানে বলছেন না, এই যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আমি যে এভাবে ধরে রেখেছি এরকম নয়, এটা আমার অহৈতুকী শক্তি দ্বারা এই সব কিছু আমি নিয়ন্ত্রণ করছি। শক্তির দ্বারা, পরমেশ্বর ভগবানের শক্তি দ্বারা সবকিছু নিয়ন্ত্রিত হচ্ছে। এগুলো আমাদেরকে কঠিনভাবে বুঝতে হবে। তাই এখানে যে বলা হচ্ছে 4 নম্বর শ্লোকে বলেছেন যে সর্বম জগৎ অব্যক্ত মূর্তি না, আমি যে নিরাকার রূপে অব্যক্ত রূপে এই সমস্ত জগতে ব্যাপ্ত আছি, এই কথাটি হচ্ছে এই যে অব্যক্ত রূপ, এটা হচ্ছে পরমেশ্বর ভগবানের যোগ ঐশ্বর্য। পশ্চিমে যোগম ঐশ্বরম, অর্থাৎ যোগ ঐশ্বর্য পরমেশ্বর ভগবানের শক্তি, পরমেশ্বর ভগবানের শক্তি। যেমন সূর্য থেকে আমাদের পৃথিবীতে আমরা যেটা পাচ্ছি সেটা আলোক, সূর্য পাচ্ছি না, সূর্য গোলক ওখানে রয়েছে, কিন্তু সূর্যের যে শক্তি, আলোক শক্তি, প্রকাশিকা শক্তি, সেই শক্তি এই জগতে আমরা পাচ্ছি, সূর্যের শক্তি। এটি সূর্য থেকে ভিন্ন তাও বলা যায় না, আবার সূর্য সেটিও বলা যায় না। ঠিক তেমনি পরমেশ্বর ভগবানের অহৈতুকী অহৈতুকী শক্তি, অকল্পনীয় চিন্তাতীত শক্তি, সেই শক্তির মাধ্যমে তিনি এই সমস্ত জগতের মধ্যে আছেন, শক্তি আকারে আছেন। কারণ তিনি তার শক্তির মাধ্যমে সব কিছু সুন্দরভাবে পরিচালনা করেন, সব কিছু সুন্দরভাবে একটার সাথে আরেকটা তিনি দেখে রাখেন, কিন্তু তিনি পার্সোনালি নয়। সেজন্য এখানে এই শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পশ্চিমে যোগম ঐশ্বরম, যে আমার যোগৈশ্বর্য দর্শন করো। যোগ ঐশ্বর্য বলা হচ্ছে যদিও আমি সমস্ত জীবের ধারক, বাহক, পালক, তাই না? ভগবানই সবকিছু ধারণ করে রেখেছে। হ্যাঁ, ভূতভৃত্ন চ ভূতস্থ মমাত্মা ভূত ভাবনা, যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই। সবকিছুর ভিতরে ভগবান আছে, তবু জড় সৃষ্টির অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ এই জড়জগতে তিনি আছেন, কিন্তু এই জড় সৃষ্টির অন্তর্ভুক্ত নয়। এই জড়জগৎ সৃষ্টির শক্তি দিয়েছে ব্রহ্মাকে, ব্রহ্মা এই সব কিছু সৃষ্টি করেছেন।
ব্রহ্মা, এই যে বডি, এই বডি ব্রহ্মার সৃষ্টি। এই জগতে যা দৃশ্যমান কিছু আছে, জল, মাটি, তারপরে বায়ু, আকাশ, হ্যাঁ, অগ্নি, গাছ, পশু পাখি, যা কিছু আছে, এসব কিছু ব্রহ্মা সৃষ্টি করেছে, ব্রহ্মার সৃষ্টি। পরমেশ্বর ভগবান বলছেন আমি সব কিছুর ভিতরে আছি, কিন্তু আমি থাকলেও এই সৃষ্টির অন্তর্গত না, অর্থাৎ ব্রহ্মার সৃষ্টির অন্তর্গত তিনি নয়। যেভাবে আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি, হিরণ্যকশিপু যখন ব্রহ্মার কাছে বরদান প্রার্থনা করেছিল, প্রথমে অমরত্ব চেয়েছিল। ব্রহ্ম বলেছিল, অমরত্ব আমি নিজেই অমর নই, তোমাকে কিভাবে অমরত্ব প্রদান করতে পারি? তো হিরণ্যকশিপু অনেক চালাকি করে, অনেক চালাকি করে তিনি ব্রহ্মার কাছে যাতে মৃত্যু না হয় তাই তিনি বর প্রার্থনা করতে শুরু করলেন যে আমার মৃত্যু দিনেও না হোক, রাত্রে না হোক। ব্রহ্ম বললেন ঠিক আছে, তথাস্তু। আমার মৃত্যু আকাশে হবে না, মাটিতে হবে না, ঠিক আছে, অন্তরিক্ষে হবে না, ঠিক আছে। আমার মৃত্যু ঘরে হবে না, বাইরে হবে না, ঠিক আছে। আমার মৃত্যু কোনো অস্ত্র দ্বারা তৈরি হবে না, ঠিক আছে। আমার মৃত্যু তোমার সৃষ্ট কোনো জীব আমাকে মারতে পারবে না। ব্রহ্ম বললেন তাও ঠিক আছে। হিরণ্যকশিপুকে মেরেছিল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি ঘরেও মারেনি, বাইরেও মারেনি, চৌকাঠে, দরজা চৌকাঠের উপর রেখে মেরেছিল। কোনো অস্ত্র দ্বারা না মেরে তিনি কি করেছিল, নখ দ্বারা তার শরীর ছেদন করেছিল। এবং যখন হিরণ্যকশিপু বুদ্ধি করে চাইল যে তোমার সৃষ্ট কোনো জীব আমাকে হত্যা করতে পারবে না, ব্রহ্ম যখন বলল ততস্থ, দেখুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বা ভগবান শ্রীবিষ্ণু কিন্তু ব্রহ্মা সৃষ্ট জীব নয়। তিনি এই জগতে আছেন, এসেছেন, এই জগতে লীলা বিলাস করছেন, কিন্তু ব্রহ্মা সৃষ্ট জীব নয়। যদি ব্রহ্মা সৃষ্ট জীব হতো তাহলে হিরণ্যকশিপুকে মারতে পারতো না। কত সুন্দরভাবে আমাদেরকে বুঝতে হবে। তাই বলছে যে আমি সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান রূপে, যে পিলারের ভিতরে ভগবান আছে, হ্যাঁ আছে, দুম করে মেরে দিল, ভগবান বেরিয়ে আসলো, পিলার থেকে ভগবান বেরিয়ে আসলো, আমি সর্বব্যাপ্ত, সব জায়গায় আছি, এটা প্রমাণ হলো। কিন্তু আমি জড় সৃষ্টির অন্তর্গত নই। এই জড়জগৎ যে সৃষ্টি ব্রহ্মা করেছে সেই সৃষ্টির অন্তর্গত নই। যদি অন্তর্গত হতো তাহলে হিরণ্যকশিপুকে মারতে পারতো না, কারণ সেখানে বরদান ছিল যে এই সৃষ্টির অন্তর্ভুক্ত বা ব্রহ্মা সৃষ্টির কেউ পরমেশ্বর ভগবানকে মারতে পারবে না।
কত সুন্দরভাবে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করি। বলছে কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। ব্রহ্মাও পরমেশ্বর ভগবানের নাভি পদ্ম থেকে ব্রহ্মা সৃষ্টি হয়েছে। তো এর থেকে আমরা স্পষ্ট করে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি যে পরমেশ্বর ভগবান এই জগতে যে অব্যক্ত রূপ, সেটি হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে শক্তি, যোগৈশ্বর্য শক্তি, সেই শক্তির অংশ বিশেষ। সেই শক্তি দ্বারাই তিনি এই আকাশে যত গ্রহমণ্ডল, গ্রহ আছে, উপগ্রহ আছে, তারকারাজি আছে, তিনি সেই শক্তির প্রভাবে সুন্দরভাবে পরিচালনা করছেন, ধারণ করে রেখেছেন। তিনি ধারণ করে রেখেছেন, তিনি পালন পোষণ করছেন। আমাদেরকেও এই জগতে থেকে তার অহৈতুকী শক্তির প্রভাবে তিনি আমাদের পালন করছেন, তিনি আমাদের সৃষ্টি করছেন, তিনি আমাদের সংহারও করবেন। নিরুক্তি শাস্ত্রে খুব সুন্দরভাবে বলা আছে, তিনি বিভিন্ন শক্তি সম্পন্ন পুরুষ এবং তার সংকল্পই হচ্ছে বাস্তব সত্য। এতটাই শক্তি সম্পন্ন, তিনি যা সংকল্প করেন, তিনি যা চিন্তা করেন, সেটিই বাস্তব সত্য। আমাদের চিন্তার সাথে আমাদের চিন্তা কিন্তু বাস্তব সত্য নয়। আমাদের একটা চিন্তাকে যদি বাস্তবে রূপান্তর করতে হয়, রূপ প্রদান করতে হয়, ধরুন আপনি একটা গাড়ি কিনবেন বা একটা গাড়ি তৈরি করবেন, তো তার জন্য প্রথমে আপনার চিন্তা, তারপরে ডিজাইন করো, তারপরে সেই বিষয়ে পরিশ্রম করো। পরিশ্রম যে কতদিন ধরে করবেন তার কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি বা কোনো কিছু নেই, নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি জানেন না। পরিশ্রমের ফলে আপনার মনের মতো করে যে গাড়িটি হবে তারও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি নেই, 100% নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইচ্ছা শক্তি, আমাদের কল্পনা শক্তি, সংকল্প আর পরমেশ্বর ভগবানের সংকল্প এক নয়। পরমেশ্বর ভগবান সংকল্প মাত্র সবকিছু সাধিত হয়, ইচ্ছা মাত্র সবকিছু সাধিত হয়। তিনি নিরাকারও হতে পারেন, তিনি সাকারও হতে পারেন, কিন্তু আমরা নিরাকার হতে পারবো না, আমাদের এটা সম্ভব না। আমরা নিরাকার হলে সাকার হতে পারবো না, সাকার হলে নিরাকার হতে পারবো না। আমাদের একটি নিরাকার রূপ আছে, শুধুমাত্র আমাদের চোখে দর্শন করতে পারি না, তাই নিরাকার। যখন কোনো ব্যক্তি মারা যায়, সে যদি কোনো দেহ না পায় পরবর্তী মৃত্যুর পরে, তাহলে তিনি ভূত প্রেত হয়ে এই জগতে ঘোরেন। তখনও তার একটি শরীর থাকে, সেটি হচ্ছে শ্যাডল বডি বলা হয়, সূক্ষ্ম শরীর, সূক্ষ্ম শরীর বলা হয়। তো সূক্ষ্ম শরীরে আমরা সেই জীবকে দর্শন করতে পারি না, তাই তখন সে নিরাকার, ভূত প্রেত নিরাকার রূপে আছে, কিন্তু সে আছে। এভাবে আমরা পরমেশ্বর ভগবানের যে পরমেশ্বরত্ব, সেই বিষয়টি আমরা স্পষ্ট করে বুঝতে পারি, হৃদয়ঙ্গম করতে পারি যে তিনি কিভাবে কত সুন্দরভাবে এই জগৎকে পরিচালনা করছেন, কিন্তু এই জগতে তার নিজে পার্সোনালি আসার কোনো দরকার নেই এবং তিনি কতটা শক্তি সম্পন্ন। পশ্চিমে জগমৈশ্বরম, তাই তিনি বললেন যে আমার যোগৈশ্বর্য দর্শন করো। তাই এই জগতে যারা পরমেশ্বর ভগবানের নিরাকার রূপে পরমেশ্বর ভগবানকে দেখছে, এরা আসলে এই নবম অধ্যায়ের 5 নম্বর শ্লোকটি তারা দেখছে না, তারা পড়ছে না, তারা বুঝতে পারছে না। যদি তারা বুঝতে পারত, পড়তে পারত, তাহলে তারা বুঝতে পারত যে আসলে ভগবানের যে অব্যক্ত রূপ, সেই রূপটি হচ্ছে তার ঐশ্বর, মানে শক্তি, শক্তি শক্তি সম্পন্ন একটা বিষয়। তিনি বলেছেন যে আমি সর্বব্যাপ্ত আছি, কিন্তু শক্তির মাধ্যমে আছেন। যেভাবে আপনি আমেরিকায় আছেন, আপনার সন্তানকে আপনি ভারতবর্ষে থেকে আপনার শক্তি, আপনি ওখানে কাজ করছেন ধরুন, যদিও ভগবানের এতটা এরকম লাগে না, তা আপনি ওখানে কিছু করছেন, আপনার শক্তি, অর্থাৎ আপনি অর্থ দিচ্ছেন আপনার সন্তানকে, তা অর্থ একটি শক্তি, শক্তির মাধ্যমে আপনি আমেরিকায় বসে ভারতবর্ষে আপনার সন্তানকে লালন পালন করছেন শক্তির মাধ্যমে। যেমন একটা দেশের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজা, তিনি তার শক্তির প্রভাবে তার সমস্ত প্রজাদেরকে তিনি দেখেন, তিনি লালন পালন করেন। রাজাকে প্রত্যেক ঘরে ঘরে যেয়ে সব কিছু করে দিতে হয় না, রাজাকে প্রত্যেক ব্যক্তির পাশে দাঁড়িয়ে তাকে সিকিউরিটি দিতে হয় না, রাজাকে পুরো বর্ডারে নিজে অস্ত্র নিয়ে পাইচারি করতে হয় না, বা সব বর্ডারে তাকে একা পার্সোনালি অ্যাট এ টাইম সবসময় দাঁড়িয়ে থাকতে হয় না। তার শক্তি, রাজার শক্তি, মন্ত্রীর শক্তি, রাষ্ট্রপ্রধানের শক্তি, সেই শক্তির প্রভাবে তিনি সমগ্র রাজ্যকে পরিচালনা করেন।
এই যে আমরা সুন্দরভাবে জীবনযাপন করছি একটা দেশের অন্তর্ভুক্ত হয়ে, এর পিছনে এত সুন্দরভাবে কেন জীবনযাপন করতে পারছি? কেন চোর ডাকাত আমাদেরকে সবসময় আক্রমণ করতে পারছে না? কারণ রাজা আমাদেরকে দেখছে। রাজা কীভাবে দেখছে? কই রাজাকে তো আমরা দেখতে পাচ্ছি না। রাজার শক্তির প্রভাব, শক্তি, প্রধানমন্ত্রীর শক্তি, সেই শক্তির প্রভাবে আমরা সুন্দরভাবে এই জগতে অবস্থান করছি। এত সুন্দরভাবে আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। তো পরমেশ্বর ভগবানকে যারা এভাবে বলেন যে পরমেশ্বর ভগবান নিরাকার, আসলে তিনি এই কারণ ভগবত গীতা বলেছেন সর্বম জগৎ অব্যক্ত মূর্তি না, সমস্ত জগতে আমি অব্যক্ত মূর্তি রূপে আছি। কিন্তু পরমেশ্বর ভগবান তার পরের শ্লোকেই তার উত্তর দিলেন যে এমন ভুলটি করো না যে আমি ডাইরেক্ট পার্সোনালি তোমাদের সাথে এইভাবে আমি আছি। পার্সোনালি যখন আসবে তখন পার্সোনালি দেখতে পারবো। যখন পরমেশ্বর ভগবান ভগবান রামচন্দ্র রূপে আসে, ভগবান বামন রূপে আসে, ভগবান নৃসিংহ ভগবান রূপে আসে, মৎস্য রূপে আসে, কূর্ম রূপে আসে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রূপে এসেছেন, বুদ্ধ রূপে এসেছেন, তার আবেশিত শক্তি সম্পন্ন বেদব্যাস যে রূপে এসেছেন, চৈতন্য মহাপ্রভু স্বয়ং পরমেশ্বর ভগবান তিনি এসেছেন। তাই পরমেশ্বর ভগবানকে আমাদেরকে ভালো করে বুঝতে হবে, সমগ্র গীতাকে সুন্দরভাবে বোঝার চেষ্টা করতে হবে। সমগ্র গীতাকে সুন্দরভাবে বোঝার চেষ্টা না করলে, কারণ প্রত্যেকটা শ্লোক একটা শ্লোকের সাথে তার আগের শ্লোকের সাথে সুন্দরভাবে জড়িয়ে আছে। যেহেতু জড়িয়ে আছে, তাই একটা শ্লোক আপনি এবার গ্রহণ করলেন আর আপনি সেই শ্লোকের উপরে আপনার জীবনকে পরিচালনা করলেন, তাতে একেবারে 100% যে ভুল হবে এমন কিন্তু নয়, কিন্তু ভুলের আশঙ্কা থাকে। কারণ আমি কোনো বিষয় পূর্ণরূপে গ্রহণ করলাম না, এর মানে হচ্ছে আমি সেই বিষয় সম্পর্কে সম্পূর্ণরূপে জানার চেষ্টা করলাম না বা জানতে পারলাম না। তাই পরমেশ্বর ভগবান তার ইচ্ছা শক্তির মাধ্যমে এই জড়জগৎকে ধারণ করে আছেন। তার ইচ্ছা এতটা বলবতী শক্তি সম্পন্ন, এতটাই বলবতী শক্তি সম্পন্ন, এতটাই বলবান। শ্রীল প্রভুপাদ বলছেন, আমাদের জড় মন ও স্বয়ং আমি এর মধ্যে ভেদ আছে, কিন্তু ভগবানের মন ও স্বয়ং তিনি সর্বদাই অভিন্ন, কারণ তিনি হচ্ছেন পরম চৈতন্য। যুগোৎপদভাবে ভগবান সব কিছুর মধ্যে বিদ্যমান, তবুও সাধারণ মানুষ তাকে বুঝতে পারে না কিভাবে তিনি ব্যক্তিগতভাবে সব কিছুর মধ্যে বিরাজমান। ভগবান এই সৃষ্টির থেকে ভিন্ন, তবুও সবকিছুই তাকে আশ্রয় করে আছে। এই অচিন্ত্য সত্যকে এখানে যোগৈশ্বর্যম বলে, হ্যাঁ, অর্থাৎ ভগবানের যোগশক্তি বলা হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি কত সুন্দরভাবে আমাদেরকে তার যোগ ঐশ্বর্যের দ্বারা আমাদেরকে পরিচালনা করেন। তো সেই জন্য আমরা সকলের কাছে অনুরোধ করি, আপনারা Bhagavad Gita বারবার করে ভালো করে অত্যন্ত শ্রদ্ধার সহিত পড়ার চেষ্টা করুন। ভালো করে একই শ্লোক বারবার করে পড়ুন, যেখান থেকে কি মেসেজ দিচ্ছে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।